দয়াময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক, না চিজ, অধম, অযোগ্যদেরকে তিনার হাবিবের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই জন্য শুকরিয়া দান আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এই নবীজির উম্মত হওয়ার বিষয়টাও একটা অতুলনীয় সৌভাগ্যের ব্যাপার, কারণ আগের নবীর উম্মতেরা একটা নেকি করলে একটাই পাইতো। আপনারা যে সুবহানাল্লাহ বললেন, আমি বললামও না যে আপনারা সুবহানাল্লাহ বলেন, কিন্তু আপনারা নিজের থেকে সুবহানাল্লাহ বলছেন, এটার মধ্যে মহব্বত আছে বিধায় বলছেন। এই আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আপনার একবার সুবহানাল্লাহর সওয়াব ফেরেশতারা সর্বনিম্ন দশ বার লিখবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মহব্বতের সাথে পড়েন তাহলে এই একবার সুবহানাল্লাহর সওয়াব শুধু দশ বার লিখবে না, এটা সত্তর বারের সমান সওয়াব লিখবে। প্রিয় নবীজি বলেন, যদি আরেকটু মহব্বতে পড়েন তাহলে এই সত্তর বারও লিমিট রাখবে না, একবারের সওয়াব দিবে সাতশো বারের সমান সওয়াব। আল্লাহর হাবিব বলেন, যদি আরো মহব্বতে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আপনি সুবহানাল্লাহ হৃদয় থেকে বলেন, তখন এটা সাতশো বারো লিমিট থাকবে না। আল্লাহ তাআলা বেগাইরে হিসাব বেহিসাব নেকি দিবেন, আল্লাহর যতটুকু মনে চায় অতটুকু দিবেন। এই জন্য প্রেমের যে শব্দ চয়নগুলো, এগুলি আল্লাহর কাছে কবুল হয়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ফি আমওয়ালিকুম ওয়ালা বিসওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, আমার আল্লাহ তোমাদের বাহ্যিক বেশভূষা, ধন সম্পদ এগুলির দিকে নজর করে না গো, আমার আল্লাহ তোমাদের হৃদয়ের দিকে নজর করে। এইখান থেকে মহব্বতে যদি কোনো আমল করো, এটার প্রতিদান আমার আল্লাহ কেমন ভাবে দিবে। যদি আল্লাহ খুশি হয়, আপনি যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করেন, আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ যদি আপনার উপর রাজি হয়ে যায়, তাহলে একবার জিকিরের সওয়াব দিবে কতটুকু জানেন? মিজানের পাল্লায় আপনার গুনাহ খাতাও তো উঠবে, আমলনামা উঠবে। আল্লাহ যদি আপনার উপর খুশি হয়, একবার লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব এই জমিন থেকে আসমান পর্যন্ত ভইরা এই পুরা নেকিটা আপনার নেকির পাল্লার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো ভালোবাসার নিদর্শন। আল্লাহ যদি আপনার উপর খুশি হয়, আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাদেরকে অনেক বড় দয়া করেছেন। এই জন্যই তো আখিরি নবীর উম্মত হইতে পারলাম, অনেক বড় অনুগ্রহের অধিকারী হতে পারলাম। এই জন্য ভাই বন্ধুরা, এটা কি টানছেন? টিস্যু দেন। আরে তো দেন, চেয়ারম্যান সাহেব কষ্ট করা লাগতো না, এর কাছে দিলেন, আবার কারিগর এগুলি। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোই না বাসতো, তাহলে আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, এটার সওয়াব আল্লাহ ভালোবেসে আপনাকে দেবে। জমিন থেকে আসমানের পুরা জায়গাটা ভইরা যত নেকি হওয়ার কথা পুরাটাই আপনাকে দিয়ে দিবে। কেন দিবে এটা? আল্লাহ আপনাকে ভালোবাসে। আপনি এমন একটা কাজ করছেন যে কাজে আল্লাহ খুশি হয়েছে আপনার উপরে। যদি খুশি না করতে পারেন তাহলে দেখবেন অনেক আমল করার পরেও আমল নামা খালি, জিরো, কিছুই নাই, কারণ আপনার উপর আল্লাহ খুশি না। এজন্য প্রত্যেকটা আমলের পিছনে আমাদেরকে মূল টার্গেট রাখতে হবে আল্লাহ যেন আমার উপরে খুশি হয়। ফরজ নামাজ পড়ে আমরা কিছু আমল করার চেষ্টা করি, যেমন আয়াতুল কুরসি পড়ি, তারপরে তেত্রিশ বার তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই টোটাল একশো বার আমরা তসবিহ পড়ি। এই যে একশো বার তসবিহ পড়লে কি হয় বা কতটুকু সময় লাগে? এই একশো বার তসবিহ পড়তে না হইলে না হইলে তিন মিনিট লাগে বা চার মিনিট লাগে, নাকি তিন চার মিনিট লাগে। আপনার তিন চার মিনিট তসবিহ পড়লে প্রিয় নবীজি, আমার দয়াল নবীজি বলেন, আপনার গুনাহ খাতা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, পৃথিবীতে যত সাগর মহাসাগর আছে ওই সমস্ত সমুদ্রের মাঝে যত ফেনা আছে ওই সমান যদি আপনার গুনাহ খাতা হয়, এই চৌত্রিশ বার, তেত্রিশ বার আর তেত্রিশ বার টোটাল একশো বার তসবিহ পাঠ করার কারণে সমস্ত দরিয়া দরিয়া গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই পদ্ধতি শিখাই দিয়ে গেছে মদিনাওয়ালা, আমাদের জন্য সহজ করে গেছে। কারণ আমরা তো সময় পাবো কম, হায়াত কম, টাইম কম, কিন্তু টার্গেট বেশি। আগের নবীর উম্মতেরা হায়াত পাইছে বেশি, ইবাদত করার সুযোগ পাইছে বেশি। আমাদের তো এত হায়াত নাই, অল্প হায়াত। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর হায়াত পাইছে। নূহ আলাইহিস সালাম কত বছর? সাড়ে নয়শো বছর হায়াত পাইছে। তো ওনার উম্মতেরও তো প্রায় ওরকম কাছাকাছি হায়াত পাইছে। তা আমরা তো এত হায়াত পাই না, আমাদের তো সময় কম, টার্গেট বেশি। ওই টার্গেট কেমনে ফিল আপ করা যায়, এই যত পদ্ধতি আছে দয়াল নবীজি আমাদেরকে শিখাই গেছে, তোমরা এমনি করবা। নামাজ আনছে পাঁচ ওয়াক্ত, কিন্তু দিছিল পঞ্চাশ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত রিকোয়েস্ট করে বারবার আপ ডাউন করে, নয় বার আপ ডাউন করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি চলে আসে। আল্লাহ তাআলা বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। নবী গো, আমি আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি, আপনার রিকোয়েস্টের কারণে আপনার মহব্বতে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমিয়ে দিয়েছে। হাবিব আমার, আপনারটাও ঠিক আমারটাও ঠিক থাকবে কেমনে? আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের নামাজের সমান সওয়াব দিয়ে দিব। আর কেমনে দয়া করতে আপনাকে বলেন? দয়ার সর্বোচ্চ যে স্তর সেটা আপনারা পাচ্ছেন, আমরা পাচ্ছি। এরপরও দেখেন ফজরের নামাজ টোটাল হলো চার রাকাত। কয় রাকাত? চার রাকাত। ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত আছে। এই দুই রাকাত সুন্নতের দাম আল্লাহ কত বাড়াইছে দেখেন, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখে, আর পৃথিবীতে যত ধন সম্পদ, হীরা মাণিক্য, ডায়মন্ড, গোল্ড যা কিছু আছে সব যদি আরেক পাল্লায় রাখে, আল্লাহর হাবিব বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নত সব কিছুর চাইতে আল্লাহর কাছে আরো বেশি দামি হবে। কিন্তু আমরা সেই ফজরের সুন্নত, ফজরের নামাজে তো মুসল্লি কম, যেটা বেশি মর্যাদাবান এটার সময় মুসল্লি মসজিদে নাই, একেবারে কম। রাগ করতেছেন? আসল ওয়াজ হলো এগুলো। আমাদের লা মাযহাবি যারা ভাইরা আছেন, যারা কোনো মাযহাব মানেন না, আপনাদের মাঝে একটা সমস্যা আছে। তারা কথায় কথায় যারা মাযহাব মানে তাদেরকে মুশরিক বানাইতে চায়, বেদাতি বানাইতে চায়। এই ফজরের সুন্নত নিয়েও তারা আপনাদেরকে বেদাতি বানাবে, জাহান্নামী বানিয়ে দিবে। কেন জানেন? আমরা তো ফজরের নামাজ বিদায় রাতের বেলায় দেখা যায় অনেক মুসল্লিরা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, আজান দিছে উঠবে, আবার চোখ লেগে গেছে, হঠাৎ করে দেখে জামাতের টাইম হয়ে গেছে, দৌড়াইয়া মসজিদে গেছে, গিয়া দেখে মুয়াজ্জিন সাহেব একামত দিয়া দিছে, ইমাম সাহেব নামাজে তাকবীরে তাহরিমা বাদ দেয় অবস্থা। এখন অলরেডি ইমাম সাহেব আল্লাহু আকবার নামাজ বাইন্ধে ফেলছে, এখন উনি তার সুন্নত পড়ে নাই, সুন্নতটা তো পড়তে হবে। সেই সুবাদে কি করে, জামাতের পরে তার সুন্নত পড়া যাবে না। সূর্য উদয়ের আগে ফজরের জামাতের পরে কোন ধরনের সুন্নত নফল নামাজ পড়া যাবে না, নিষেধ, আল্লাহ রাসূলের নিষেধ। নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউসাল্লিয়া বা'দাল ফজরি হাত্তা তাতলুআ আশ-শামস ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবা আশ-শামস। মুত্তাফাকুন আলাইহি, এটা বুখারী মুসলিমের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের ফরজের পরে সূর্য উদয়ের আগে এবং আসরের ফরজের পরে সূর্য অস্ত যাওয়ার আগে সকল প্রকার সুন্নত নফল নামাজ পড়তে নিষেধ করেছেন। যার দরুন আমাদের মুসল্লিরা চিন্তা করে ইমাম সাহেব নামাজ শুরু করে দিছে, এখন সুন্নত কি করব? তখন তারা বারান্দায় কিংবা একটু দূরে দাঁড়ায়া একটু তরতিব ঠিক রেখে দ্রুত গতিতে ছোট ছোট সূরা দিয়ে দুই রাকাত সুন্নত পইরা প্রথম রাকাত না পারলেও জামাতে দ্বিতীয় রাকাতে গিয়া শরীক হয়, জামাতটাও পাইলো, সুন্নতটাও আদায় হইল। এখন যারা লামাযহাবি আহলে হাদিস নামধারী, তাদের কিন্তু একটা যন্ত্রণা হয়েছে, হ্যাঁ সুন্নত পড়া যাবে না, একামত হয়ে গেলে আর কোন নামাজ চলবে না, একামত হয়ে গেলে জামাত চলবে আর নামাজ চলবে না। আমাদেরকে তারা বেদাতি বানাইতেছে, ভণ্ড বানাইতেছে, সময়ে সময়ে আবার মুশরিক বানাইতেছে। কি একটা মুসিবত। আমি আজকে সেই ভাইদেরকে বলছি, শোনো, তোমাদের শায়েখ যারা, তারা অনেক কিছু গোপন করে, অনেক কিছু তোমাদের জানায় না, যার কারণে আজকে তোমরা অন্য মুসলমানদেরকে মুশরিক বানাই দিতে চাইছো, চাচ্ছ, বেদাতি বানিয়ে দিচ্ছ। এই যে ফজরের জামাত শুরু হয়ে গেলে সুন্নত পড়ার এই প্রচলন, এটা কোনো মাযহাবের ইমাম প্রচলন করে নাই, এটা করেছে স্বয়ং আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম। তোমরা জানো, জানার চেষ্টা করো। মুসান্নফ ইবনে আবি শাইবার মধ্যে, মুসান্নফ আব্দুর রাজ্জাকের মধ্যে, মুআজামুল কবির লিত্তাবারানির মধ্যে, শারহ মাআনিল আসারের মধ্যে, অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে ডিটেইলস এই riwayatগুলি উল্লেখ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আবু মুসা আশআরী, হযরত ওমর ইবনে খাত্তাব, এই ধরনের হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুম, এই ধরনের বিখ্যাত বিখ্যাত সাহাবীরা তিনাদের জমানায় কি করতেন, যখন দেখতেন সুন্নত আদায় হয়নি অথচ ফজরের জামাত শুরু হয়ে গেছে, তখন এই সাহাবীরা কি করতেন, পাশে দুই রাকাত সুন্নত পড়া তারপরে গিয়ে জামাতে শরীক হইতেন। ওইখান থেকে আজ পর্যন্ত আমাদের মুরব্বীরা, ময় মুরব্বী যারা আছে, মুমিন মুসলমানরা এই চোদ্দশো বছর যাবত ফজরের সুন্নত যদি জামাতের টাইমে গিয়ে মসজিদে ঢুকে, আলাদা সংক্ষিপ্ত পরিসরে মানে ছোট ছোট সূরা দিয়ে সুন্নতটা পড়া জামাতে শরীক হয়। এটার বিরোধিতা করতে যায় লামাযহাবীরা। তোমরা যদি বলো যে জামাত শুরু হওয়ার পরে আর সুন্নত পড়া যাবে না, এটা বেদাত, তাহলে তোমাদের ফতোয়া অনুযায়ী সাহাবীরা বেদাতি হয়ে যায়। নাউজুবিল্লাহ। আপনারা বলেন সাহাবীরা কি বেদাতি? সাহাবীরা কি ভণ্ড ছিল? সাহাবীদের কর্ম আমাদের ধর্ম। নবীজি বলছে আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, সব দল জাহান্নামে যাবে, শুধু একটা দল জান্নাতে যাবে, যে একটা দলের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতে যাবে তারা কারা? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমাকে এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করে তারা হবে জান্নাতি। তাহলে ফজরের সুন্নত নামাজ জামাত চলাকালীন আমরা পড়ি, এটা তো সাহাবায়ে কেরামের অনুসরণ। সাহাবায়ে কেরাম অনুসরণ করেছে আল্লাহ রসুলকে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অনুসরণে সুন্নাত পড়ার কারণে যারা কথায় কথায় আপনারা বিদআতি বলে দেন, ভণ্ড বলে দেন, মাযহাবের এই আমলটাকে আপনারা খুবই তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনারা কি জানেন আপনাদের তাচ্ছিল্যটা সরাসরি রাসূলের সাহাবীদের উপরে গিয়ে পড়ে? কখনো এরকম করবেন না, বোঝার চেষ্টা করবেন কেন এটা করেন, প্রশ্ন করবেন, জানার চেষ্টা করবেন। আমরা তো হুটহাট করে কথা বলে অভ্যস্ত, কখনো এই ধরনের হুটহাট করে কথা বলা ঠিক না, যাচাই বাছাই করতে হবে। নাকি বলেন আপনারা? সুন্নত নামাজ যদি দেখেন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, সুন্নতটা তো পড়তে হবে। জামাতের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত আর কোনো সুন্নত পড়া যাবে না, ওই সূর্য উদয়ের পরে পড়তে হবে। তো অনেকে তো সূর্য উদয়ের পর পর্যন্ত অপেক্ষা করবে না, দেখা গেছে পুরো সুন্নত নামাজটাই বাদ পড়ে যাবে। এই জন্য একবারে না পড়ার চেয়ে সুন্নতটা পড়া উচিত না। এই জন্য জামাতও পাইলেন, আবার সুন্নত আদায় হলো, এই পদ্ধতিতে চলবেন। যারা মনে করেন বিরোধিতা করে, এরা হলো একটা টার্গেট নেই, মুসলমানদের মাঝে একটা গন্ডগোল কেমনে লাগানো যায়, একটা ডিভাইডেশন কেমনে তৈরি করা যায়, এটা হলো তাদের মূল মাকসাদ। এই ফিতনা থেকে দূরে থাকবেন, আল্লাহর ওলিদেরকে অনুসরণ করবেন। শাহজালাল শাহপরান যে ইসলামের দাওয়াত নিয়ে আসছে, আল্লাহর ওলিরা যে ইসলামের দাওয়াত দিছে ওইটাই হলো মদিনাওয়ালার ইসলাম। ওই ইসলাম বাদে পরে এই ইসলাম সেই ইসলাম, নতুন নতুন যত ইসলাম আসছে কোনটাই মদিনাওয়ালার ইসলাম না। এই ইসলাম সেই ইসলাম কোনটা বাংলাদেশে আবিষ্কার হইছে, কোনটা ইন্ডিয়া আবিষ্কার হইছে, কোনটা পাকিস্তান আবিষ্কার হইছে, আর আল্লাহর ওলিদের ইসলাম আবিষ্কার হইছে মদিনাওয়ালার কাছ থেকে। কথাগুলি হাকিকত বুঝবেন। আমরা নতুন ইসলাম চাই না, আমরা মদিনাওয়ালার ইসলাম চাই। এজন্য আশেক বলেন, নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাত না জোড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদ বিনে ভাব সবে মিশে। যুবক ভাইরা আমার, আমি আজকে আপনাদের একটু আলাদা দৃষ্টি আকর্ষণ করব যে যুবক ভাইদের অনেক ধর্মীয় অনেক বিষয় কন্ট্রাডিকশন থাকে, মনের ভিতরে একটা আলাদা ইন্টারেস্ট থাকে যে এটা কি ওইটা কি। আমি আপনাদের কাছকে আলাদা অনার করব কেমনে, সরাসরি আপনাদের সাথে মাহফিলে কথা বলবো, আপনাদের প্রশ্নগুলি আমি নিব, দুই তিনজনকে সরাসরি আমি অনার করব, আপনারা কথা বলবেন যে জিনিসটা বুঝতে চাই হুজুর, সরাসরি বলবেন। আমি চাই আপনারা ধর্ম বুঝেন, ধর্ম বুঝে তারপরে ধার্মিক হন, আপনারা সত্য পথে আগায় যান। এই জন্য আগেই অ্যালার্মটা দিয়ে রাখলাম যেন আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন। তবে আরো অনেক পরে, এখন না, রেডি হন আস্তে আস্তে। ফিতনার যুগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমার এই জন্মভূমি, আমার মাতৃভিটা পিতৃভিটা হলো কসবা, এখানে লামাযহাবি ভরে গেছে। কি আজীব ব্যাপার। যুবক ভাইরা মনে করে ওরে সর্বনাশ, অনেক বড় ডক্টর। তোমরা জানো না ভাই, তোমরা জানো না এরা কত বড় ধোঁকাবাজ, কত বড় ধোঁকাবাজ। আপনারা নামাজের পরে অথবা নামাজের আগে অনেক সময় তসবিহ পড়েন না? কি তসবিহ পড়েন না? তসবিহ পড়তে গিয়ে দেখা যায় একটা তসবিহ দানা ব্যবহার করেন, করেন না? আজকে দেখলাম এক লামাযহাবি বক্তব্য দিতেছে যে তসবির দানা দানা এগুলি ব্যবহার করা যাবে না, টোটাল এটা শিরিক বেদাত। এরপরে সে প্রকাশ্যে মঞ্চের ভিতরে একটা তসবিহ ব্যবহার ছিঁড়ে ফেলতেছে, কই তসবিহ ব্যবহার করা মানে নবীর বিরোধিতা করা। আশ্চর্য! এরা হলো লামাযহাবি, এরা আহলে হাদিস নামধারী লামাযহাবি। আমি আজকে বলে যাচ্ছি, তসবিহ বিদআত নয়, তসবিহ সুন্নাত। গলার জোরে গায়ের জোরে বলছি না, দলিলের জোরে বলছি। সিহাসিত্তার বড় দুইটা কিতাব, একটার নাম হলো সুনানু আবি দাউদ, আবু দাউদ শরীফ, আরেকটা নাম নাম হলো জামিউ তিরমিজি শরীফ, তিরমিজি শরীফ সিহাসিত্তার কিতাব এটা। আলিয়া মাদ্রাসাতেও পড়ায়, কওমি মাদ্রাসাতেও পড়ায়। সেখানে ইমাম তিরমিজি হাদিসটাকে হাসান বলেছেন, ইমাম ইবনু হাজার আসকালানিও হাদিসটা উল্লেখ করে হাসান বলেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটা উল্লেখ করে সহিহ বলেছেন, ইমাম হাকিম নিসাবুরি হাদিসটাকে সহিহ বলেছেন। এছাড়া অন্যান্য মুহাদ্দিসিন ইমাম জিয়াউদ্দিন মাকদিসি উনিও হাসান বলেছেন, মানে এটা বিশুদ্ধ হাদিস। সেই হাদিসের মধ্যে উল্লেখ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি দয়াল নবীজির সাথে একজন মহিলার ঘরে প্রবেশ করলাম। তো ওই মহিলাটা কে ছিল? উনি ছিলেন উম্মুল মুমিনিন, রাসূল পাকের একজন স্ত্রী। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজির সাথে আমার মা, নবীজির স্ত্রী, মুমিনদের মা, মায়ের কাছে প্রবেশ করলাম। তাকায় দেখি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সহ আমরা তাকায় দেখি নবীজির স্ত্রী, তো তিনি অনেকগুলো বীজ, এই যে খেজুরের বীজ এবং ছোট ছোট দানা, এগুলো অনেকগুলো এখানে সামনে রেখে তিনি তসবিহ পড়তেছেন। এই দৃশ্য দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, এগুলি কি? তো নবীজির প্রশ্নের উত্তরে উম্মুল মুমিনিন বললেন যে এগুলি হলো কঙ্কর বা বীজ, এগুলি দিয়ে আমি তসবিহ আদায় করি। দয়াল নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে একটা লম্বা তসবিহ শিখাই দিলেন, শিখাই দিলেন, কিন্তু এই তসবিহ ব্যবহার করতে নিষেধ করেন নাই, বরং এটা দেখার পরও নবীজি এটাকে উৎসাহ দিলেন এবং তসবিহ শিখাই দিলেন, আলাদা তসবিহ শিখাই দিলেন। সিহাসিত্তার হাদিস এটা। হাফিজ ইবনে তাইমিয়া পর্যন্ত মাজমুয়ে ফাতাওয়ার মধ্যে লিখেছেন, এবং ফতোয়া বাহরুর রায়েকের মধ্যে ইমাম ইবনু নুজাইম মিসরি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, অন্যান্য ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, এই হাদিস সহ আরো অনেকগুলো হাদিস সেখান থেকে প্রমাণ হয় তসবিহ ব্যবহার করা হলো মুস্তাহাব, এটা জায়েজ আছে, যেহেতু নবীজি নিষেধ করে নাই, বরং নবীজির স্ত্রী নিজেই তসবিহ ব্যবহার করেছেন। সাহাবীদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজে তসবিহ ব্যবহার করতেন এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনিও তসবিহ ব্যবহার করতেন। তো এখন বলেন, এতজন সাহাবী যেখানে তসবিহ ব্যবহার করতেন সেখানে আল্লাহ রাসূলও নিষেধ করে নাই, আরো উৎসাহ দিছে তসবিহ শিখাইয়া। সেখানে ফুকাহায়ে কেরাম বলতেছে তসবিহ পড়া জায়েজ আছে, তসবিহ ব্যবহার করা। এখানে যদি কেউ বলে এটা বেদাত বেদাত, তার তো কোনো দলিল লাগে না। বেদাত বলে তার তার দলিল লাগে না, সাপার জোরে বলতেছে। আমরা জানলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন, সাহাবীদের আমল, তসবিহ ব্যবহার করা জায়েজ। এটার বিরোধিতা যারা করে তারা নিজেরাই কোরআন হাদিস ঠিকমতো পড়ে নাই। এজন্য তাসবিহ সংক্রান্ত বিষয়ে আমি আলাদা একটা কিতাব লিখব নিয়ত করছি। আজকে অনেকগুলো কিতাব, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা হাদিস আজকে এক জায়গায় জমা করছি। আমার এই জীবনটাই কাটাই দিলাম বিভিন্ন কিতাব আর দলিল ঘাটাঘাটি করতে। হঠাৎ দেখে চুল টুল পাইকা যেতেছে। জীবনের একটা লম্বা সময় কেটে গেছে, ভাবিও নাই চুল যে পাইকা যেতেছে, খেয়াল করছি না, এত খেয়াল নাই, খেয়াল শুধু কিতাবের দিকে, দলিলের দিকে। আর ওয়াহাবিদের রদ করতে করতে দেখলাম না সময় তো অনেকটাই চলে গেছে, কখন যাবার মহামালিক ডাক দেয় ঠিকও নাই। এই জন্য চিন্তা করলাম যখন যে বিষয়টা সামনে আসে প্রত্যেকটা ব্যাপারে আমি দলিল, কিতাব, হাদিস, কোরআনের আয়াত এগুলি নোট করে আপনাদের জন্য রেখে যাব নিয়ত করছি ইনশাআল্লাহ। আপনারা কখনো বিভ্রান্ত হবেন না।